সাত তারিখের পরে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের জেসিবি দিয়ে তুলে ঘোজাডাঙ্গা সীমান্ত অথবা পেট্রাপোল সীমান্ত দিয়ে ছুঁড়ে ফেলে দেব ওপারের ইউনিসের কাছে। ভারত কোনো ধর্মশালা নয় বা অতিথিশালা নয়। হামলা মামলা অনেক কিছু জনতা পার্টি দেখেছে, আর নয়। এবার পাল্টা হবে। ভারতীয় জনতা পার্টি উত্তর দিতে প্রস্তুত আছে। বিজেপির বিজয় সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে সরাসরি তৃণমূলকে এভাবেই আক্রমণ করলেন রাজ্য বিজেপির সংখ্যালঘু সেলের নেতা কাশেম আলী। পাল্টা মন্তব্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক বুলবুল রহমানের।
সাত তারিখের পরে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের জেসিবি দিয়ে তুলে ঘোজাডাঙ্গা সীমান্ত অথবা পেট্রাপোল সীমান্ত দিয়ে ছুঁড়ে ফেলে দেব ওপারে ইউনুসের কাছে। ভারত কোনো ধর্মশালা নয় বা অতিথিশালা নয়। হামলা মামলা অনেক কিছু জনতা পার্টি দেখেছে, আর নয়। এবার পাল্টা হবে। ভারতীয় জনতা পার্টি উত্তর দিতে প্রস্তুত আছে। বিজেপি বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের মঞ্চ থেকে সরাসরি তৃণমূলকে এভাবেই আক্রমণ করলেন রাজ্য বিজেপির সংখ্যালঘু সেলের নেতা কাশেম আলী। সন্দেশখালীর কানমারিতে বিজেপি একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল বিজেপির রাজ্যের সংখ্যালঘু সেলের সদস্য কাসেম আলী। তিনি তার বক্তব্যে এমনভাবেই আক্রমণ করেন।
রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের চিহ্নিত করব। সাত তারিখের পরে একটা রোহিঙ্গা মুসলমানের নাম থাকবে না। জেসিবি করে নিয়ে যাব ঘোজাডাঙ্গা বর্ডারে কিংবা পেট্রাপোলের বর্ডারে, জেসিবি করে ওপারে ছুঁড়ে দেব, ইউনুসের কাছে থাকুক।
তিনি তার বক্তব্যে এমনভাবেই আক্রমণ করেন, পাল্টা বিজেপির পায়ের তলার মাটি নেই, সন্দেশখালী তথা গোটা রাজ্যেই তাই ভুল বকছে। বিজেপি নেতা সন্ত্রাসীদের মতন কথাবার্তা বলছেন। পাল্টা সুর চড়ালেন বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি বুলবুল রহমান।
দেখুন, এই ধরনের বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। সন্দেশখালী তথা সারা পশ্চিমবঙ্গে বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে গেছে। বহু চেষ্টা করেও তারা পায়ের তলার মাটি জোগাড় করতে পারেনি। তাই এই বিজেপি নেতা যে ধরনের কথাবার্তা বলছেন সেই কথা কোনো সাধারণ মানুষের কথা নয়, তো সন্ত্রাসীদের মতো কথাবার্তা। তিনি এমন ধরনের কথা বলছেন যেটা রাজ্যের আইন শৃঙ্খলার ঊর্ধ্বে উঠে তিনি এই সমস্ত নোংরা কথা বলছেন। আর তাছাড়া দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতেই অনুরোধ করব। আর তখন এই সমস্ত বিজেপি নেতারা যারা বড় বড় কথা বলছেন তারা কোথায় থাকেন আমরা সেটাও দেখব।